নমস্কার, আমি ঋতুপর্ণা, ক্রিয়েশন অফ ঋতুপর্ণার আরেকটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো আরও আরেকটা ফ্রেশবেলা ব্লগ নিয়ে চলে এলাম। চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো।
দেখো জ্যাকেট প্যাকেট পরে নিয়েছি, বাইরে ঠান্ডা। এখানে না অনেক মাছের দোকান আছে, তো আমরা তো একটা বড় মাছের দোকান থেকে কিনি, আর এই মাছের দোকানটা হচ্ছে একটু ছোট, মানে এর কাছে ভ্যারাইটিটা একটু কম, কিন্তু এর কাছে মাছগুলো না জ্যান্ত পাওয়া যায়। এরা কোথাও থেকে মাছ ধরে নিয়ে আসে। তো এখানে রুই, কাতলা, তেলাপিয়া, চিংড়ি এই মাছ ছিল। আর এই বক্সটা, যে সাদা বক্সটা দেখা যাচ্ছে, এখানে ওদের এখানকার কিছু মাছ আছে যেগুলো আমরা খাই না। তো এখান থেকেই একটা কাতলা মাছ নিয়ে নিলাম ছোট, আর চিংড়ি মাছ নিয়ে নিলাম বড় সাইজের চিংড়ি মাছটা, বড় সাইজের চিংড়ি মাছটা নিয়ে নিলাম। আর এই যে সোহমজি বলছে যে ছোট আর বড় দুটোই আলাদা আলাদা দিতে 250 250 করে, কিন্তু ওরা বললো ছোটো চিংড়ি মাছটা ওরা ছাড়িয়ে দেবে না, বড়টা ছাড়িয়ে দেবে। আমি বললাম ওরে বাবা দরকার নেই, ছোটো আমাকে দিতে হবে না, আমাকে খালি বড়ই দাও, কারণ ওই চিংড়ি মাছ আমি ছাড়াতে পারবো না। আর আজকে দেখেছো, অন্যদিন তো আমি বারান্দা থেকে দেখাই, আজকে দেখো বাইরেটা পুরো দেখাচ্ছি, কীরকম কালো মেঘ হয়ে আছে, বুঝতে পারছো? ভালো ঠান্ডা লাগছে। তো ভাবলাম যে হয়তো মাছের আরেক মানে দূরের মাছের দোকানটা যেতে যেতে হয়তো বৃষ্টি নেমে যাবে। তারপরে দেখো ওইখান থেকে কাতলা চিংড়ি কিনে চলে এসেছিলাম ওই বড় মাছের দোকানে, যেখানে অনেক মাছের ভ্যারাইটি থাকে, বাট ওখানেও আজকে মাছের সংখ্যা খুব কম, মানে এখানকার মাছ অনেকটাই বেশি। তো সেই জন্য ওখান থেকে খালি গুরজালি মাছ কিনে আর চিকেন কিনে চলে এসেছিলাম। আর শ্রিয়ানকে দেখেছো কীরকম বাবার কোলে কোলে যাচ্ছে, এই এক ছেলে। আর ওকে মাছের দোকানে আসলে আমরা নিচে নামাই না, মাছের দোকানে পুরোটাই ওকে কোলেই রাখি, কারণ নিচে অনেক জল টল থাকে, তো ওই জন্য ওকে একদম নিচে নামাই না, ওকে কোলেই রেখে দিই। আর এই যে ঘরে এসছি, এসে একেবারে ধোসা কিনে নিয়ে তারপরে ঘরে এসেছি, কারণ টিফিন করার একদম টাইম নেই। শ্রিয়ানের জন্য আলাদা একদম প্লেন ধোসা, কিচ্ছু নেই ওতে, আর আমাদেরটা মশলা ধোসা। দেখো খেলার স্টাইল দেখেছো, দেখো লম্বা করে কিচেন অবধি একদম গাড়ি। আমি আর আজকে রান্না করব না, আজকে আমি হাত পা গুটিয়ে বসে থাকবো। আজকে খালি শ্রিহান গাড়ি চালাবে খালি। দেখে ওইখানে আবার কয়েকটা পড়ে রয়েছে, আর এগুলোকে লাইন দিয়ে সাজিয়েছে, আর একটা দড়ি বেঁধেছে কালকে থেকে।
গতকাল থেকে একটা দড়ি বাঁধা শিখেছে, দুটো গাড়িতে একটা গাড়িকে বেঁধে আরেকটাকে টেনে টেনে নিয়ে যায়। এই সব ভিডিওতে দেখে, ভিডিওতে গাড়ির ভিডিওগুলোতে দেখে যে ওই যে খারাপ হয়ে যায় গাড়ি টেনে টেনে নিয়ে যায়, ওইখান থেকে এগুলো শিখেছে, শিখে এবার নিজে অ্যাপ্লাই করছে এগুলোকে। কি কি মাছ কিনেছি তোমাদেরকে তো দেখানোই হয়নি। তো এটা তো চিকেন, আর এইটা হচ্ছে গুরজালি মাছ, আর এইটা হচ্ছে কাতলা মাছ। যেহেতু দুটো অল্প অল্প, তো ওই জন্য একটা বাটিতে সাইড করে রেখেছি। আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো এই সাইজের চিংড়ি মাছগুলো এখানে কিন্তু 550 টাকা করে, তোমাদেরকে বলি এখানকার মাছ। আর আমাদের এখানে কি বলতো, বাজার থেকে যদি মাছ কেনো তোমাকে গোটা মাছই কিনতে হবে, এই জন্য আমরা একটু ছোটো সাইজ দেখে মাছ কিনি যাতে এটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গুরজালি মাছ কত বলো তো, এখানে 1040 টাকা করে গুরজালি মাছ। তো আমি যেটা নিয়েছি সেটা মোটামুটি 600 না 700 মতো হয়েছিল ওজনে। আর কাতলা মাছটাও 900 ছিল। কাতলা মাছ এখানে 220 টাকা করে মাছ। তো এই হচ্ছে আজকে মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ আর গুরজালি মাছ কিনেছি, আর এই চিকেন কিনে নিয়ে চলে এসেছি। আজকে এই মাছ কিনেছি, একদম ধুয়ে টুয়ে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রাখি, কারণ আমাদের তো গোটা মাছ কিনতে হয়, মাছের পরিমাণটা বেশি থাকে, তো আমাকে বেশি দিন চালাতে হয়, তো এই জন্য আমি নুন আর হলুদ মাখিয়ে রাখি যাতে মাছগুলো ভালো থাকে, গন্ধ না ছাড়ে, এই জন্য। দেখো খেলার স্টাইল দেখেছো, দেখো লম্বা করে কিচেন অবধি একদম গাড়ি। আমি আর আজকে রান্না করব না, আজকে আমি হাত পা গুটিয়ে বসে থাকবো। আজকে খালি শ্রীহান গাড়ি চালাবে খালি। দেখে ওইখানে আবার কয়েকটা পড়ে রয়েছে, আর এগুলোকে লাইন দিয়ে সাজিয়েছে। আর একটা দড়ি বেঁধেছে কালকে থেকে, গতকাল থেকে একটা দড়ি বাঁধা শিখেছে, দুটো গাড়িতে একটা গাড়িকে বেঁধে আরেকটাকে টেনে টেনে নিয়ে যায়। এই সব ভিডিওতে দেখে, ভিডিওতে গাড়ির ভিডিওগুলোতে দেখে যে ওই যে খারাপ হয়ে যায় গাড়ি টেনে টেনে নিয়ে যায়, ওইখান থেকে এগুলো শিখেছে, শিখে এবার নিজে অ্যাপ্লাই করছে এগুলোকে। দেখেছো কিচেন থেকে একদম এখানে লম্বা অবধি গাড়ি রাখা ছিল, এখন ওগুলো চলে গেছে এইখানে। দেখেছো কিরকম ধাপে ধাপে সাজিয়েছে। হ্যাঁ বাবা, 2, হ্যাঁ 1 2। তো এখানে দেখো, এখানে একরকম সাজিয়েছে আর একটা ওখানে সাজিয়েছে। ওর কত রকমের চাহিদা দেখেছো, দেখো কত রকমভাবে সাজায় ও গাড়িও।
আজকে হবে চিলি চিকেন, তার জন্য দেখো চিলি চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। যতক্ষণ ম্যারিনেট করে রাখবে ততক্ষণই কিন্তু ভালো। এদিকে সোম কিন্তু হেল্প করে দিচ্ছে আমাকে রসুন ছাড়িয়েও, সব থেকে বাজে এবং বড় কাজ। এদিকে দেখো শ্রিয়ানের জন্য মাংস করব, তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, আর ওদিকে হচ্ছে চিলি চিকেনের পেঁয়াজ। তো ভাবলাম আগে শ্রিয়ানের মাংসটা করে নিই, এটা হচ্ছে আমার সব থেকে প্রায়োরিটি। আগে ছেলের খাবার সবার আগে তৈরি করে নিতে হবে। তো শ্রিয়ানের মাংসটা এদিকে বসিয়ে দিচ্ছি, আর ভাত ওর জন্য করব গোবিন্দভোগ চালে। সেটা তো করতে আর বেশিক্ষণ সময় লাগে না, তো ভাতটা পরে বসাবো, আগে মাংসটা করে নিই, তারপরে চিলি চিকেন করব, তারপরে আবার ভাত বসাবো। তো ওদিকে শ্রিয়ানের মাংসটা বসিয়ে আমি চলে আসলাম পেঁয়াজগুলোকে ওইভাবে ছাড়াতে। আর সোহম এখানে আটা মেখে দিচ্ছে, ময়দার ভাগ 10%, 90% আটা। পরোটা হবে আজ, সোহম বলেছে পরোটার চিলি চিকেন খাবে, তাই ও রসুন ছাড়ানো হয়ে গেছে বলে ও আমাকে আটা মেখে দিচ্ছে। আর এদিকে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো সব আমি কেটে নিচ্ছি সুন্দর করে, আর রসুনগুলো কুচিয়ে নেব। এই দেখো চিলি চিকেনের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এখানে লঙ্কাও চিড়ে রেখেছি, আর এখানে রসুনগুলোও কিন্তু ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। আর এদিকে এখানে হচ্ছে শ্রিয়ানের মাংস, আর এখানে করব চিলি চিকেনগুলো ভাজা। তো দেখতেই পেয়েছো চিকেনটাকে এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি একদম। তো চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, তো দেখো এবার কিন্তু একে একে এগুলো ভেজে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে তারপরে একটা একটা করে চিকেন দেখো দিয়ে দিচ্ছি। একসাথে লেবো না, তাহলে না গায়ে গায়ে জুড়ে যায়, তাই একটা একটা করে চামচ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমটা তো ভাজা হয়ে গেছে, এবারে হাত দিয়ে চালাতে হবে। প্রথমটা তো চামচ দিয়ে তুলে তুলে দিয়েছি, কিন্তু এবারেরটা হাত দিয়ে দিতে হবে, কারণ নিচের যে মশলাটা আছে না, তো ম্যারিনেট করেছিলাম, সেটা চামচ দিয়ে করলে না পুরোটা উঠছে না। তাই ভাবলাম যে না এবার হাত দিয়ে দিই, তাহলে পুরোটাই চিকেনের মধ্যে লেগে যাবে। তো দেখো একদম কাচিয়ে কুচিয়ে যা রয়েছে পুরোটাই ভেজে নিচ্ছি। তো চিকেনগুলো তো সব ভাজা হয়ে গেছে, এবার ওই তেলটার মধ্যেই কিন্তু আর মানে আমি আর তেল অ্যাড করিনি, যেটুকুনি তেল ছিল তার মধ্যেই রসুন কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা এগুলো সব আর কি ভেজে নিচ্ছি। তোমরা জানোই যে চিলি চিকেনের সবজিগুলো যে পুরো ভাজা হয় না, একটু গোটা গোটা মানে একটু শক্ত শক্ত থাকে। তো আমার কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে, এবার সসগুলো দিয়ে দেবো। আমি কিন্তু সসটাকে রেডি করে রেখে দিয়েছি একটা বাটিতে। সমস্ত রকম সস দেওয়ার পরে আমি তারপরে চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনের সাথে সসটাকে ভালো করে একদম কষিয়ে নিয়েছি। তো দেখেছো কালারটা কিন্তু দারুণ এসছে, দেখেই তো জিভে জল চলে আসছিলো যে কখন খাবো। তো চলো এবার একটু কর্নফ্লাওয়ার মেশাবো, এবার একটু গ্রেভি গ্রেভি করব। তো চলো তাহলে চিলি চিকেনটা এবার গ্রেভি বানিয়ে নিই। তো চিলি চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখো দুই ভাগে একদম নামিয়ে রেখে দিয়েছি। এই বাটিরটা হচ্ছে এখন দুপুরে যেটা খাবো, আর এই সাদা বাটিরটা হচ্ছে রাত্রে রুটি দিয়ে খাবো। কিচেন কিন্তু আমার একদম নিট অ্যান্ড ক্লিন। তো দেখো যে চিলি চিকেনটা বানিয়েছি এটা তো রেখে দিয়েছি, আর এটা হচ্ছে শ্রিয়ানের এখনের মাংস। আর এই বাটিটাতে হচ্ছে দুটো আলু আছে আর ঝোল আছে, যেটাও রাত্রে রুটি দিয়ে খাবে, কারণ ও কিন্তু রাত্রে এইসব চিকেন ফিশ এগুলো খেতে খুব একটা ভালোবাসে না। আর এই হচ্ছে আমাদের দুপুরে চিলি চিকেন, আর এটা হলো রাতের চিলি চিকেন, রুটি দিয়ে খাবো। আর এটা তো শ্রিয়ানের ভাত এখানে হয়েই গেছে, বলেছিলাম না গোবিন্দভোগ চালের ভাত করব। তো ব্যাস ভাত রেডি, এবার আমাদের পরোটা করার পালা।
শ্রীহানকে খাইয়ে চলে এসেছি, রান্নাঘর মুছে একদম কিচেন ক্লিন করে শ্রীহানকে খাইয়েছি, গপুকে খেতে দিয়েছি, দিয়ে এবার আমি চলে আসলাম পরোটা করতে। তো চলো পরোটাটা করে নিই, আর পেটে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চিলি চিকেন দেখলে তো সবারই খিদে পেয়ে যাবে। খাবার নিয়ে বসে পড়েছি, এই যে একদম দুটো প্লেটে সাজিয়ে নিয়েছি, কারণ তাড়াতাড়ি কেন করছি বলো তো, আমার কিন্তু একটু পার্লারে যাওয়ার কথা আছে, তো তাই একটু তাড়াহুড়ো করছি। তো ব্যাস চলো এবার চটপট খেয়ে নিই। সোহম তো খাওয়া শুরু করে দিয়েছে, ভিডিওর চক্করে আমি আর শুরু করতে পারলাম না। খাওয়া দাওয়া শেষ করেই সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু সেলনে চলে গেছিলাম, গিয়ে একদম নিজেকে পাল্টে ফেলেছি। নিজেকে তো পাল্টাতে হবেই না, একঘেয়েমি দূর করতে মাঝে মাঝে নিজেকে একটু পাল্টাতে হয়, এতে নিজেরও মন ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। তো চলো বাড়িতে গিয়ে আমি লুকটা দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো আমার নিউ লুক, দেখলে তো? তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। চুলটা কেটে, কারণ চুলটা কাটতে আমি ভীষণই বাধ্য হয়েছি, কারণ চুলটার অবস্থা আমার ভীষণ খারাপ হয়ে গেছিলো। না শ্যাম্পু করতে পারি টাইম মতো, না কি জল ভালো এখানে মানে অনেক কারণেই হয় না, জল তো প্রচণ্ড আয়রন জলে যে চুল আমার রাফ হয়ে যাচ্ছে, প্লাস তার সাথে আমি শ্যাম্পু টাইম মতো করতে পারি না। তো অত বড় চুল রেখে কী লাভ যদি চুল সব ঝরে ঝরে পড়েই যায়। তো এই জন্য চুলটাকে ছোট করে কেটে নিয়েছি, আবার যখন আরেকটু বড় হবে তখন আবার কেটে নেব, এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তো চলো তাহলে চুলটা কীরকম কাটা হয়েছে অবশ্যই জানিও।
রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি, চটপট রেডি হলাম। সোহম বললো যে চলো একটু বেরোবো, তাই হাতের সামনে যা পেরেছি সেইভাবে রেডি হয়ে গেছি। কিছু সাজিনি, জাস্ট একটু কাজল দিয়েছি আর হালকা করে লিপস্টিক দিয়েছি। চলো এবার বেরোনো যাক।
তো আমরা চলে এসেছি কিন্তু গ্যালেরিয়াতে। তো এখন আমরা ওয়েট করছি লিফটের জন্য। আসলে যেদিক দিয়ে এসছি অনেকগুলো গেট আছে, তো যেদিক দিয়ে এসছি এটা হচ্ছে লিফটের জায়গা পড়েছে। এক এক দিকে এসকেলেটার থাকে, ভালোই হয়, টুক করে উঠে যাওয়া যায়, কিন্তু লিফটগুলো সে সবকটাই ওপরে উঠে আছে। তো আসছে একটা একটা করে, এই যে বেসমেন্ট 2-তে আছে, এবার বেসমেন্ট 1-এ উঠবে, অবশ্যই এটা নিচে আছে, তো এটা বেসমেন্ট 2 থেকে বেসমেন্ট 1-এ উঠবে। তো আমরা ওয়েট করছি। তো তারপরে চলে এলাম স্পারে। স্পারে কিন্তু আমাদের টুকটাক কিছু কেনাকাটার ছিল, হ্যাঁ আর্জেন্ট কিছু ছিল না, এসছি বলেই একটু আর কি ভাবলাম যে না এগুলো একটু কিনে নিই, এসেছি যখন একদম খালি হাতে যাব এই জন্য। তো দেখো কত কিছু এখানে আছে না, প্রচুর জিনিস। তোমরা সবাই জানো এখানে কি কি পাওয়া যায়, বিশাল বড়। আর আমার তো যা দেখি তাই যেন মনে হয় কিনে নিই। আর এই ছেলেটাকে দেখেছো কি বদমাইশি করছে,
এটার মধ্যে বসেও বদমাশি, আর একটু বেশিক্ষণ হয়ে গেলেই না এটার মধ্যে আর বসতে চায় না, নিচে নামবে, নেমে সব কিছুতে হাত দেবে, সব কিছুতে হাত দিয়ে দিয়ে বলবে এটার কত দাম, ওটার কত দাম, চলো বিল করি বিল করি, খালি এইসব কথা ওর পাকা পাকা। যেখানে বাচ্চাদের সব গাড়ি টাড়ি আছে, পুতুল টুতুল আছে, ওইদিকে তো যাইনি, পাশ কাটিয়ে ওকে এইদিকে নিয়ে চলে এসেছি। ওরে বাবা, তাহলে তো মাথা খারাপ, যেন সব গাড়ি ওখান থেকে তুলে নেবে। আগে থেকেই বাবা আমাদের ভয় লাগে যেন।
এটা কে? এটা শ্রীহান। দেখেছ ওর বাবাকে দেখে ওরকম করছে ও।
তো এখানে কিছু হচ্ছিল হয়তো, কিন্তু ল্যাঙ্গুয়েজের জন্য আমরা বুঝলাম না, আমি তো বুঝিই না কিছু। তো আমি খালি দেখলাম যে যারা যারা বসে আছে তারা বেশ মনোযোগ সহকারে ছেলেটার কথা শুনছে।
ಇರಿಟೇಟ್ ಮಾಡ ಪ್ರತಿದಿನ ಪ್ರತಿದಿನ ನಾನು ಸುಮ್ಮನೆ ಮನೆ ಕೂತ್ಕೊಂಡಿರ್ತೀನಿ, ಅರ್ಧ ತಾಸಿಗೆ ಒಂದ್ಸಲ ನೀರ್ ಕುಡಿ. ನನಗ್ ಬಾಯಾರಿಕೆ ಆದ್ರೆ ನಾನು ಕುಡಿ.
শ্রেয়ানকে নিয়ে যাচ্ছে ট্রেন চড়াতে, কারণ আজকে আর কিছু খাবো না। অলরেডি দুপুরবেলা আমরা পরোটা আর চিলি চিকেন খেয়েছি, এমনি একটু রিচ খাওয়া হয়ে গেছে, তো এই জন্য আজকে আর বাইরে কিচ্ছু খাবো না, কারণ ঘরে গিয়ে আবার রাতে চিলি চিকেনই আছে, শুধু রুটিটা করে নেবো। তাই আমাদের যা কেনার টুকটাক ওগুলো কেনা হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে শ্রেয়ানকে ট্রেন চড়াতে, কিন্তু ট্রেনটা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। আগের বারেও যখন এসেছি তখনও ট্রেনটা পাইনি, ট্রেনটা রাখা ছিল এক সাইডে, মানে বন্ধ ছিল। আজও মনে হচ্ছে ট্রেনটা বন্ধ মনে হচ্ছে। এই গাড়িগুলোই চড়বে, এই যে এই গাড়িগুলো, তো এই গাড়িগুলো যদি চড়ে তো চড়বে, ট্রেন না থাকলে বন্ধ। তার মানে ট্রেনটা বন্ধই হয়ে গেছে। ট্রেনটা আগের বারও ঠিক এইভাবেই রাখা ছিল, ট্রেনটা চলেনি, আজও এইভাবেই রাখা, ড্রাইভারও নেই, আর কি হবে। ওই যে দেখছে এখানটা আসলে এখানে বসে তো এই জন্য, আর কি করবে। ওকে এমনি এমনি তুলো না, তারপরে কাঁদবে না চড়তে পেরে। ড্রাইভার নেই বাবা, চলে আসো, গাড়ি যাবে না বাবা, ট্রেন বন্ধ। ড্রাইভার আঙ্কেল দেখি কখন আসে। চলো আমরা গাড়ি চড়ি, চলো। ড্রাইভার আঙ্কেল তো নেই। হ্যাঁ গাড়ি চলো, বাস চড়ছে নিচে, বাস চড়বে, বাস চলো তাহলে বাস চড়ি, চলো।
তো এই লন্ডন বাসটাই চলার কথাও বলছে, তো ওই ওপরে বসে থাকে। তো এই বাসটা যে রাউন্ডটা দিল, এখানে ওপরে জায়গা ছিল না বলে উঠতে পারেনি, তো বাসটা ঘুরে চলে এলো, দুবার রাউন্ড দেয়। তো এবার হচ্ছে শ্রিয়ানের পালা, একদম আগে ভাগেই রেডি হয়ে আছে। আবার একা একা ওঠে, এখানে উঠে চুপ করে বসে থাকে।
চুপ করে বসে থাকবে, হ্যাঁ উঠবে না, উঠে দাঁড়াবে না, হ্যাঁ ধরে বসে থাকো। গুড বয় না, গুড বয় তো।
ಚೈನಾದವ್ರು ಕುಂತಾರೆ.
তো একটা রাউন্ড দিয়ে দেখো চলে এলো, দুটো রাউন্ড ঘোরায়, তো এক রাউন্ড ফার্স্ট রাউন্ডটা হলো। তো আমি কতবার টাটা টাটা করলাম, দেখো কীরকম হাত ধরে বসে আছে, হাত ছাড়েনি। ওই যে বলেছি একদম হাত ছাড়বি না, পড়ে যাবি, একদম ধরে বসে থাকবি। ওই জন্য কী হয়েছে, আমি টাটা করেছি, আমার দিকে তাকাচ্ছে, কিন্তু একবারও হাত ছেড়ে আমাকে টাটা করেনি। তো কি সুন্দর সাজিয়েছে দেখো ওপরটা, তোমাদেরকে তো দেখাই হয়নি, আমি এখানেই দাঁড়িয়েছিলাম, ওপরটা দেখছিলাম। ওই দেখো চলে এসছে, সেকেন্ড রাউন্ড হয়ে গেল, ব্যাস এবার নেমে যাবে। তো দেখবে কি সুন্দর টুকটুক টুকটুক করে নিজে নিজে নেমেছে। আসলে স্কুলে যে যায়, এক স্কুলেও তো ওপরে ফার্স্ট ফ্লোরে বসে, তো সেখানেও সিঁড়ি দিয়ে ওঠে, সিঁড়ি দিয়ে নামে। কি সুন্দর আমি দেখলাম একা একা নেমে গেছে। এই যে বললাম যে একদম ঠেলাঠেলি করবে না, সবাই নামুক তারপর নামবে, সাথে সাথে দাঁড়িয়ে পড়েছে, দেখেছো, কাউকে ঠেলাঠেলি করেনি, সবাই নেমে গেল, তারপরেও টুকটুক টুকটুক দেখেছো কীরকম আস্তে আস্তে নামছে। ভীষণ ভদ্র ছেলে। বাসের সিঁড়িটা কিন্তু বেশ ছোটই, কিন্তু ভিতরে চৌকো চৌকো মতো। কি সুন্দর টুকটুক করে নেমে চলে এলো, কত কিছু শিখে গেছে এখন শ্রিয়ান।
দৌড়ে দৌড়ে পালাচ্ছে, একা একা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দেখো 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 কি দুষ্টু, দুষ্টুমি শেষ। এখানে এখানে, এটা না, এটা না, এটা নয়, ওইদিকে আরো যাবো, চলো আরো যাবো। এই তো এখানটায় আর আছে জায়গা, আগে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, কি দুষ্টু। খাবি বল?
আরে না না, আমি চিপস খাবে।
কি খাবি বল? চিপস খাবি? চিপস তো ঘরে গিয়ে খাবো,
ও হ্যাঁ,
চিপস তো ঘরে গিয়ে খাবো। আর কি খাবি বল? আর কি খাবি? বাবা আসছে। উফ বাবা বাবা, সারাটাক্ষণ বাবা, বাবা কোথায় আর বাবা কোথায়, সারাক্ষণ বাবা কোথায় বাবা কোথায়।
তো সোম নিয়ে এলো আমার জন্য মশলা টি আর মার্বেল কেক। সোম বলে যে না চলো চাটা একটু খেয়ে নাও, তুমি তো বাইরে বেরোলে একটু চাটা খাও, তো একদম চলে যাবে না খেয়ে, তো চাটা খাও তাহলে একদম মুডটা আরও ফ্রেশ হয়ে যাবে। আর এই ছেলেকে দেখেছো কোথায় দৌড়ে দৌড়ে পালাচ্ছে, সেই ওখানে যেখানে গেমিং জোন থাকে না, যেখানে অনেক খেলা টেলা হয়, ওই যে টাকা দিয়ে খেতে হয়, ওই যে ওখানে যাবে। ওকে আমরা কোনো দিনও টাকা দিয়ে এসব খেলাই না, এসব যদি একবার খেলাই না তাহলেই কিন্তু নেশা হয়ে যাবে। ওই যে চা খাচ্ছিলাম ওখান থেকে এটাকে দেখতে পেয়ে গেছে। তো আমি কি করি, আমি ওকে নিয়ে যাই, নিয়ে গিয়ে এমনি এমনি বসিয়ে বসিয়ে রেখে দিই, ও তাতেই খুশি। কি এসব ফালতু না, একবার বলো টাকা দিয়ে যদি এগুলোকে খেলাই তাহলে তো ওর এবার একটা নেশা হয়ে যাবে, যখনই আসবো তখনই এখানে আসার জন্য পাগল হয়ে যাবে। তো টুকটাক এসে গাড়ি টাড়ি চলে, এগুলোই ঠিক আছে, কিন্তু এগুলোর তো আরও বেশি টাকা পড়ে, এগুলো ফালতু টাকা ওয়েস্ট এগুলোর জন্য। তো এই যে এবার এই গাড়িটার মধ্যে উঠবে ও, এটার মধ্যে উঠে এবার বসে থাকবে, দেখবে কেমন গাড়ি চালাবে। দেখো এই দেখো, এটাই ওর কাজ। ওর গাড়ি চলার দরকার নেই, ও নিজে এরম বসে একটু এ করবে, ও ভাবে এটাই ওর খেলা, এটাই ও গাড়ি চলছে, ও এটাই ভাবে।
তো ওই যে ওই বাচ্চাটাও দেখো, ও এসে উঠেছিল এমনি এমনি, ওর পাশে বসেছিল। আর দেখেছি এই বাচ্চাটা ওয়েট করছে কখন ওর মতো উঠবে। ও ওর মতো কিন্তু এসে এসে খালি বসে চলে যাবে। তো দেখলো যে না, এ তো মনে হচ্ছে নামবে না, তাই ওই বাচ্চাটাও চলে গেল। দেখো কিরম গাড়ি চালাচ্ছে দেখেছো? উফ বাবা, কি গাড়ি চালানোর স্টাইল। আমি ওকে বললাম যে চল আরও অন্য অন্য জায়গায় চল, ওখানে আরও আছে, ওখানে উঠে বসে থাকবি। তো অনেকবার বলার পরে তারপরে এই গাড়িটা থেকে নেমেছে। তো এবার এখানে এসে বসেছে। এইসবে আবার সোহমের ধৈর্য নেই, সোহম কিন্তু ওখানেই বসে আছে চেয়ার টেবিলে, আমি ওকে নিয়ে এসেছি। ওই সোহম এসে এসে ওকে এরকমভাবে সামলাবে, ওরে বাবা, সোহমের ওই ধৈর্যটা নেই। ও ভাবে কি কখন ওকে এখান থেকে নিয়ে পালাবে, খালি সেইভাবে। আমি বললাম না দাঁড়াও, বাচ্চা মানুষ, ওকে আমি ঠিক নিয়ে যাব। তো তারপরে দেখো ধরে বেঁধে নিয়ে যাচ্ছি, কীরকম যাবে না দেখেছো, হাত ছাড়িয়ে ছাড়িয়ে চলে যাচ্ছে। হাত ধরে পাকড়ে নিয়ে এসেছি যে চল আবার কালকে আসবো, আবার আসবো কালকে, এই বলে দেখো হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছি। খালি পেছন ঘুরে ঘুরে দেখছে। ওই দেখো, দেখেছো কতবার পেছন ঘুরে ঘুরে দেখছে।
বাড়িতে চলে এসেছি। কি হয়েছে?
আমি করে রেখে আমি চিপস রেখে এসেছি।
হ্যাঁ টুমরো, হ্যাঁ এখন খাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
এখন রুটি খাবে তো? এখন আমি রুটি করবো, এখন রুটি খাবে, হ্যাঁ চিপস খাবে না, ঠিক আছে? যাও। একটা চিপসের প্যাকেট কিনেছে ওখান থেকে, তো সেই চিপসের প্যাকেটটা আমাকে বলছে খুলে দিতে। আমি বললাম এখন নয় বাবা, এখন তো রুটি খাবে, আমি রুটি করবো।
মামা, ওই যে ওই ওয়াটার দিল না, ওয়াটার ট্যাঙ্ক কোথায়?
হ্যাঁ ওয়াটার ট্যাঙ্ক একটু খুঁজে দেখো বাবা, আমি একটু ভিডিওটা করে নিই, আমি তারপর দেখছি।
আরে ওয়াটার ট্যাঙ্ক ওই যে সামনে।
ও এই তো ওয়াটার ট্যাঙ্ক, না না না। তো এই চিপসটা এখন বলছিল খাবে, তো আমি ওকে বললাম যে না বাবা এখন খেও না, এখন তো তুমি রুটি খাবে, আমি রুটি করব, তো কালকে খেও। তাই বলছে যে আমি খাটে রেখে দিয়েছি, আমি খাইনি। এটা ওর পছন্দ, বা কোনো জিনিস যদি নতুন ও কিছু দেখে সেটাকে সবসময় ও খাটে রেখে দেয়, ওই ঘুমাবে মাথার উপরে নিয়ে ঘুমাবে। তো যাই হোক, টুকটাক জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি আমি। তো কী কী কিনেছি দেখিয়ে দিই। একটা ওই যে চায়ের ছাঁকনি কিনেছি, আমার ছাঁকনিটা না অনেক দিনের হয়ে গেছিলো, তো আমার না ভালো লাগে না, ওই দেখবে চা ছাঁকতে ছাঁকতে অনেক সময় একটু লাল হয়ে যায়, বা এই যে এগুলোতে দেখবে ছাঁকনিতে এরকম আটকে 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 যায় না, এরকম কালো কালো হয়ে যায়, তো ওরকম হয়ে গেছে। আর আমার না একদম ভালো লাগে না ওরকম হয়ে গেলে, কিরকম একটু নোংরা নোংরা দেখতে লাগে, তো তাই জন্য এই একটা ছাঁকনি কিনে এনেছি। আর কিনেছে ও শ্রিয়ান্ত একটা চিপসের প্যাকেট কিনেছে, তোমরা দেখালেই। আর সোহম কিনেছে সক্স ওর জন্য, অফিসের জন্য, তিনটে আছে মনে হয় এখানে। আর আমি হচ্ছে এই পাপোশটা কিনেছি, ডোরম্যাটটা কিনেছি। ডোরম্যাটটা কিনেছি যে ওই ঘরের, আসলে আমার ওই ঘরের ওটা না খারাপ হয়ে গেছে, ঘরে যে ডোরম্যাটটা রয়েছে সেটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো ভাবছি ওটার বদলেই এই যে এটাকে রাখবো।
ব্যাস এটা কিনেছি। আর একটা এই যে সসপ্যান কিনেছি, কিন্তু আমার কাছে যে সসপ্যানটা আছে না ওটা না খারাপ হয়ে গেছে, এই জন্য এই একটা সসপ্যান কিনে এনেছি। দাম না এটা কম দামি, আমি সেরকম কিছু করবো না, আমার এই টুকটাকের জন্যই এটা কিনেছি, সেরকম কিছু করার জন্য এটা কিনিনি আমি। এই একটা সসপ্যান কিনে এনেছি, ব্যাস আর কিছু কিনিনি। এই আজকে আমার ছিল। আর ছেলে একটা কিনেছে চিপস, সেটা তো নিয়ে চলে গেছে, সেটা দেখাতে পারলাম না।
এই যে।
বুঝেছো, গাড়ির মুন্ডু খুলে ফেলেছে, সেই মুন্ডু ভেঙে ফেলেছে, কয়েকটা আছে ওটা দিয়ে খালি লাগানো যায়, এটাকে বারবার খুলে ফেলবে আর এসে বলবে লাগিয়ে দিতে। যাও নিয়ে যাও। তো ভিডিওটা তো এন্ড করতে হবে এবার, কারণ রুটি করব এখন, রুটি করব, খাবো দাবো। সকালে চিলি চিকেন করেছিলাম, সেই চিলি চিকেনটা তো রয়েছে, সেই চিলি চিকেনটাই এখন খাবো রুটি দিয়ে। তো শ্রিয়ানেরও রুটি করবো, আমরাও রুটি খাবো। ভিডিওটা এখানেই তাহলে এখন এন্ড করবো, আর তো রুটি করা আর কি দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশ বালা ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।